আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি দর্শক। আপনাদেরকে আজকে নিয়ে আসলাম সেই আহ নরসুন্দা নদীর তীরে একটা অনেক জাঁকজমক অনেক বড় একটি আকৃতির বাজার, সেখানে সবকিছু কাঁচামাল পাওয়া যায়, যেখানে অনেক বড় বড় বিক্রয় ক্রয় বিক্রয় হয়। সেখানে আহ পাইকার দূর দূরান্ত থেকে পাইকার আসে। এখানে অনেক ভালো আর কি, যেখানে আসলে লেনদেন ব্যবসায়ী অথবা এই বড় বড় বিক্রয় ক্রয় বিক্রয় করার জন্য সুব্যবস্থা রয়েছে। আহ তো দর্শক, আমরা আজকে ঘুরে ঘুরে দেখাবো সেই তারাকান্দির কাঁচা বাজার সম্পর্কে অনেক কিছু কথা। আপনারা আমার সঙ্গে থাকুন।
দর্শক, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করলাম। আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে আপনার নরসুন্দা নদী। নরসুন্দা নদীর তীরেই নরসুন্দা নদীর তীরে একটা বাজার, যেটা প্রাচীনকাল থেকে আমরা দেখে আসছি, এমনকি শুনে আসছি, অনেক পুরাতন এক বাজার। ঢাকা কারণ বাজার থেকে, নিকলি থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, কিশোরগঞ্জ থেকে, ময়মনসিংহ থেকে এখান এখানে প্রচুর বিক্রয় ক্রয় বিক্রয় করা হয়। এখানে প্রচুর মানুষ আসে, প্রচুর ব্যবসায়ী আসে। তো আপনারা চাইলে যে কোনো টাইমে আসতে পারেন, সকাল বিকাল বাজার জমে। তো আমি অনেকবার বলে দিলাম। আপনারা যদি দূরে কোথাও থেকে আসতে চান তাহলে আপনি ঠিকানাটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জ থানা পাকুন্দিয়া। পাকুন্দিয়া এসে বললেই হবে। পাকুন্দিয়া বাজার থেকে তিন কিলোমিটার উত্তর দিকে সেই বাজার হচ্ছে তারাকান্দি বাজার। প্রতিদিন সকালে সকাল ছয়টা থেকে বেলা দশটা এগারোটা পর্যন্ত, আবার মনে করেন বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে অনেক বড় বড় বাজার, অনেক বড় বড় ব্যাপারী আসে। এখানে আপনারা যদি দূর দূরান্ত থেকে কেউ আসতে চান ক্রয় বিক্রয় করার জন্য, তাহলে এখানে থাকা খাওয়ার মতো সুব্যবস্থা রয়েছে। এখানে কমিটি কমিটির মাধ্যমে এখানে থাকা খাওয়ার মতো ব্যবস্থা করার সিস্টেম করা হয়েছে। এই তারাকান্দি বাজারের পাশেই একটা মাওলানা সাহেব, যার নাম সকলেই জানেন, ওয়াল বাংলাদেশ জুড়েই জানে, সেটা হচ্ছে হেলিম মাওলানা সাহেব। হেলিম মাওলানা সাহেবের আমলেই এই বাজার গড়ে উঠেছিল, যা প্রাচীনকালে। তো দর্শক, এখানে কিন্তু আপনারা চাইলে এখানে আসলে যে কোনো অটো গাড়ি কিংবা এই ছোট রিক্সা পাওয়া যায়। যদি এসে বলেন যে আমরা হেলিম মাওলানার রোজায় যাব, তাহলে দশ টাকা ভাড়া নেবে, আপনাদেরকে সসম্মানে নিয়ে পৌঁছে দিবে। তো আমরা এবার বাজার ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথে।
সালাম আলাইকুম, কেমন আছেন?
এই মোটামুটি
কত মন বিক্রি হয় রে?
ধরে তোরা কয় না, বারোশো কইছেন বেচিলাম না।
বারোশো টাকা দর।
আমরা এই হাজার কেমন হলো চালাই বুঝছো,
ও,
আমার এটা হাজার টাকা হলো চলবো, মন কাপ নাই।
কেমনি নিজের ক্ষেতের পেঁয়াজ না?
নিজের ক্ষেত্রে ভাই।
এক হাজার টাকা দর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ চলবাম এটা কাই
ভাই আলু আনছেন? হ্যাঁ, কত মন?
এই ছয়শো সাড়ে ছয়শো টাকা।
কত দিয়ে আনছেন?
আনছি দশ দশ পনেরো মন।
পনেরো মন। এখানে আলু, পেঁয়াজ, কাঁচা কাঁচা সামগ্রী যত আইটেমের মাল আছে এখানে কিন্তু সম্পূর্ণ পাওয়া যায়। শুধু এক মন দুই মন নয়, টনকে টন, হাজার হাজার মন এখানে বিক্রয় করা হয়। আলু, পেঁয়াজ থেকে শুরু করে মিষ্টি লাউ, চাল কুমড়া থেকে শুরু করে, দর্শক আমি অনেক কিছু তুলে ধরার চেষ্টা করলাম। তো আপনারা বুঝতেই তো পারছেন যেহেতু এটা কাঁচামালের বাজার, তো কাঁচামাল কি পরিমাণ উঠতে পারে। যখন এই দেশে কোনো লতি না থাকে, কচুর লতি, তখন এ বাজারে এই হাটে কচুর লতির থেকে শুরু করে যত নিখুঁত মাল আছে, কাঁচা সামগ্রী সব কিছু এখানে সংগ্রহ করতে পারবেন যদি আপনারা এখানে আসেন। ও ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আলু?
এটার নাম হয়েছে এলুয়েট।
নাম কি?
এলুয়েট, এলুয়েট।
তো দর্শক আমার জীবনে মনে হয় এই আলু দেখি নাই দর্শক। নাম, আলুর নাম হচ্ছে এলুয়েট। ভাই এই আলু কত মন আনছেন?
এটা বীজ লাগাইছে হয়েছে সাড়ে আট হাজার টাকা মন।
সাড়ে আট হাজার টাকা মন।
মন।
এখানে কত মন বিক্রি করা হইতেছে?
ছয়শো, সাড়ে ছয়শো।
ভাই একটু জোরে বলেন।
ছয়শো, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো টাকা মন এলুয়েট আলু বিক্রি করা হয়।
বিক্রি করা হচ্ছে।
সালাম আলাইকুম ভাই। আরে বেশি এটা কি আপনার সবজি?
জি আমার।
কত কেজি বিক্রি করেন?
পঞ্চাশ পাঁচচল্লিশ।
পাইকারি কত মন?
পাইকারি মন আপনার ষোলোশো সতেরোশো।
ভাই বিক্রি হয়েছে কিছু?
হ্যাঁ, আঠারোশো টাকা বেচছি।
ভাই আঠারোশো টাকা বেচছেন। আর এই মালের উদ্যোগ কত কেজি? উদ্যোগ কেমনে বেচতেছেন ভাই?
চল্লিশ পঞ্চাশ।
পাইকারি কত?
পাইকারি আছে পঞ্চাশ টাকা।
পাইকারি পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন, তো দুই হাজার টাকা মন। আরো আনছিলেন? আরো এডি ওই বিক্রি হয় নাই?
না না, বিক্রি হয় নাই।
ও বাইরের দিদা কলা কত কেজি ভাই? কেমনে বেচেন এটি?
বেচছি পঞ্চাশ টাকা কেজি বড় দুই কাঁচা। কত বেচুন এটা ঠিক নাই, কত
আগে যেটি বিক্রি করছেন এটি পঞ্চাশ টাকা কিলো, তার মানে দুই হাজার টাকা মন। কয় ক্যারেট বিক্রি করছেন?
দুই ক্যারেট।
বাজারে বেচা কিনা কেমন?
বাজারে না বেশি একটা ভালো নয়, কম কম।
ও
ব্যাপারে নিয়ে লাভ করতে এটাও কোন যায়, খালি আমরা কথা কই না।
কম হচ্ছে কইলাম।
ভাইয়ের কথা কিন্তু
ষাট পঁয়ষট্টি হাজার পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো।
আ পেঁপে কত কিলো?
পেঁপে চলতেছে আপনার বিশ টাকা কিলো।
আ আরো আনছিলেন?
হ্যাঁ আনছিলাম বিশ টাকা বিক্রি করছি। আরো
কয় বস্তা আনছিলেন?
আনছিলাম দুই বস্তা, এক বস্তা রয়েছে, এক বস্তা বিক্রি করছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে টাটকা পেঁপে পাওয়া যায়, যে কোনো মুহূর্তে আসলে প্রতিদিন সকালে বাজার জমে। দর্শক, আঙ্কেল কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আঙ্কেল। তো এই কি চাল কুমড়া না? এটা কেমনে বিক্রি হয়? চল্লিশ টাকা পিস। আরো আনছিলেন না এটি বিক্রি হয়েছে? আ তো বিক্রি চাহিদা কেমন, ভালো? আলহামদুলিল্লাহ আঙ্কেল, আলহামদুলিল্লাহ। তো দর্শক এখানে ফ্রেশ টাটকা মাল পাওয়া যায় যে তারাকান্দি বাজার প্রতিদিন সকালে।
কত?
বড় ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালোই
মাল বিক্রি হয়েছে
ভাই।
কত কেজি? আরো আনছিলেন? আরো আনছিলেন বস্তা বিক্রি হয়ে গেছে না? দর্শক একদম টাটকা মাল যে তারাকান্দি বাজারে একদম তরতাজা মাল পাওয়া যায় প্রতিদিন সকালে।
গাইস, পুরো প্রতিবেদন জুড়ে আমি ছিলাম আপনাদের সাথে মোহাম্মদ সোহাগ। তো আমি এরকম ভালো ভালো ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন আমি কোথায় কি দেখানো, কি দেখতে চান আপনারা, আমি দেখানোর চেষ্টা করব। তো আমি প্রতিবেদন শেষ করার দিকে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলেই ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ।